Joy Guru. RITAYANEE YouTube channel আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র রানন্দিত Joy Guru জানাই। আজকে আমরা নিবেদন করব আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড ২৩তম পর্ব। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড ২৩তম পর্ব। ১০ই অগ্রহায়ণ বাংলা ১৩৪৮ বঙ্গাব্দ, মঙ্গলবার, ইংরেজি ২৫/১১/১৯৪১ সাল। রাত্রি শেষ জাম। পদ্মাচরের আশ্রমভূমি এখনও নিদ্রিত। বকুল গাছ ও বাবলা গাছগুলি নির্বাক প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সারা রাত্রির শিশির স্নাত ধরিত্রী মৌন যোগাসনে বসে কার ধ্যান করছে কে জানে। তাঁরই কাছে তো সবাই ছোটে, সবাই তার পায়ের তলায় এসে জোটে। এর কোনো দিনক্ষণ নেই। অবিরত অবিশ্রান্ত চলেছে মানবত্তার এই চিরন্তন অভিসার। দরদির কাছে, মরমের কাছে, প্রজ্ঞান ঘন প্রেমময়ের কাছে তাই মানুষের ভিড় লেগেই থাকে। তিনি চির অতন্দ্র, আর নিরন্তর চলে তার অজস্র সুধাবর্ষণ। আজ তপবনের শিক্ষকবৃন্দ এসেছেন জিজ্ঞাসু মন নিয়ে। শিক্ষা সম্বন্ধে শুরু হলো তার অমৃত বাণী। আদর্শকে ধরে ইনস্টিংক্ট বা সহজাত সংস্কারগুলিকে বাস্তবে মূর্ত করে তোলাই শিক্ষা। নগেনদা বললেন, ছেলেপেলের সহজাত সংস্কার বোঝা যাবে কি করে? শ্রীশ্রীঠাকুর বলছেন, ছেলেপেলের ইনস্টিংক্ট বা সহজাত সংস্কার বোঝা কঠিন কিছুই নয়। হেরিডিটি বা বংশগতি কনসিডার বিবেচনা করতে হয়। খেলাধুলার মধ্য দিয়ে লক্ষ্য করতে হয় কার কোন দিকে ঝোঁক দেখতে হয়। খেলার সাথীর সঙ্গে আনগ্রেডেড মুমেন্ট এ বা অসতর্ক মুহূর্তে ব্যবহার কেমন করে সেদিকে খেয়াল রাখতে হয়, এইসবের মধ্য দিয়ে ধরা যায়। আর সেই অনুযায়ী নেচার বা পোষণ দিতে হয়, স্টিমুলেট উদ্দীপ্ত করতে হয়, অ্যাক্টিভ সক্রিয় করতে হয়। জেলের ছেলের কাছে জালের উপমা দিতে হয়, কুমোরের ছেলের কাছে হাঁড়ি পাতিলের কথা বলতে হয়। ক্লাসে অনেক ছেলে থাকে, তাদের বংশানুক্রমিকতা ও পরিবেশ বুঝে এমন একটা কমন বা সাধারণ ধরন বের করতে হয় যেটা সকলেরই মনে ও মাথায় ধরে। তাছাড়া আবার রকমারি ধরনের বলা লাগে, যাতে বিভিন্ন গ্রুপ বা দলের ছাত্ররা স্পেসিফিক নেচার, বিশিষ্ট পোষণ পায়। আর যদি ডেমনস্ট্রেটিভ ডেলিভারি, প্রদর্শনযোগ্য পরিবেশনের রকম করে, অর্থাৎ একটা থিয়েট্রিক্যাল পারফরম্যান্স, নাট্যাভিনয়ের মতো করে তাদের কাছে অ্যাপেয়ার বা প্রত্যক্ষ করিয়ে দিতে পারো, আরও ভালো। সহজাত সংস্কারগুলিকে পোষণ দিয়ে অধিগমনে অনুরাগী করে। প্রত্যেকটি জানাকে মিনিংফুল বা সার্থক করে তোলে। ছাত্রের ভেতর এমনতর অ্যাক্টিভ অ্যাডজাস্টমেন্ট বা সক্রিয় সঙ্গতি এনে দেওয়াই শিক্ষকের প্রকৃত কাজ। সমস্ত লাইফ অ্যাফেয়ার, জীবন চলনাকে কতগুলি অ্যাক্টিভিটি বা কর্মের গ্রুপে, শ্রেণীতে ভাগ করে নিতে হয়। সিলেবাস, পাঠ্যপুস্তক ও সেই অনুযায়ী অ্যাক্টিভিটির বা কর্মের ভেতর দিয়ে পড়িয়ে দিতে হয়। ওই পারপোজ বা উদ্দেশ্যে ফুলফিল, পূরণ হয় এমনতর করে নতুন ধরনের বই লিখতে হয়। ছেলেপেলেরা কোনো সময় পড়াশোনায় উইলিং বা ইচ্ছুক থাক আর না থাক, প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটি বা বাস্তব কর্ম থাকলে মুহূর্তে তাদের মুড বা মনোভাব রেডি, প্রস্তুত করে নেওয়া যায়। ছেলে যে পারে না এমনভাবে কিছুতে ঢোকাতে নেই। টিচার, শিক্ষকের একটা কেয়ারলেস রিমার্ক, অসতর্ক উক্তি ছেলের মাথা খেয়ে দিতে পারে। কাজে, কর্মে, ব্যবহারে, পড়াশোনায় ছাত্রের একটু উন্নতি দেখলেই তা পাবলিকলি মানে সাধারণ্যে অ্যাপ্রিসিয়েট, তারিফ করা লাগে, ওতে উৎসাহিত হয়ে বাহবার লোভে আরও লেগে যায়। Greatest disqualification of a teacher, শিক্ষকের প্রধান দোষ হল আর একজন টিচার বা শিক্ষককে ডাউন বা খাটো করা। আইডিয়ালকে মাঝখানে রেখে প্রত্যেক টিচার বা শিক্ষক প্রত্যেক টিচারে এমনভাবে ইন্টারেস্টেড বা অন্তরাশি হবে যে 15 জন টিচার বা শিক্ষক যেন আলাদা আলাদা নয়, সবাই মিলে যেন একজন টিচার বা শিক্ষক। ছাত্ররা যতজনের কাছেই পড়ুক মনে হবে একজনের কাছেই পড়ছে। একটি ছাত্র কোনো একজন টিচার বা শিক্ষককে ইন্টারেস্টেড বা অন্তরাশি হতে গেল, সব টিচারে বা শিক্ষকে ইন্টারেস্টেড বা অন্তরাশি না হয়ে পারবে না। শিক্ষকদের মনে রাখতে হবে যে প্রিয় পরমকে পরিপূর্ণের আদম্য সক্রিয় আকুতি হচ্ছে fundamental nucleus of man building, nation building, মানে মানুষ গঠন ও জাতি গঠনের মূল প্রাণকেন্দ্র। আরও স্মরণ রাখতে হবে যে কড়ামুখর পড়া হবে, কিন্তু পড়ামুখর করা নয়। বিমলদা বললেন, কি কি কর্মের আয়োজন করা যায়? শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হয় এগ্রিকালচার বা কৃষিকেই করতে হয় মূল ভিত, সেই সঙ্গে থাকবে কার্পেন্ট্রি, ছুতোর কাজ, স্মিথি, কামারশালের কাজ, উইকার ওয়ার্কস, বাঁশ ও বেতের কাজ, টেলারিং, দর্জির কাজ, ওয়েভিং, বয়নশিল্প, ড্রয়িং, অঙ্কন, ম্যাশনারি বা রাজমিস্ত্রির কাজ ইত্যাদি। With a view to demonstrate physics and chemistry with mathematical accuracy and artistic skill, গাণিতিক অভ্রান্ততা ও শিল্প ও সৌন্দর্যবোধজাত কুশলতা নিয়ে পদার্থবিদ্যা ও রসায়নশাস্ত্রকে বোধায়িত করবার জন্য সমস্ত কাজের ভেতর দিয়ে দেখতে হয় এফিসিয়েন্সি, দক্ষতা গ্রো করছে বা বৃদ্ধি পাচ্ছে কিনা, কত কম সময়ে কত বিউটিফুলি অ্যান্ড প্রফিটেবল আউটপুট, সুন্দর ও লাভজনকভাবে উৎপাদন করছে। অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরে সমাপন, এই দেখে তুই বুঝবি লোকের দক্ষতা কেমন। গতানুগতিকভাবে কতগুলি কাজের প্রবর্তন করলেই যে হবে তা নয়। টিচারের বা শিক্ষকের যদি অনুসন্ধিৎসু, রিসার্চফুল বা গবেষণামুখর অ্যাক্টিভ অ্যাটিটিউড বা সক্রিয় মনোবৃত্তি থাকে, তবেই মনোটনি বা একঘেয়েমি ব্রেক করে বা ভেঙে যায়। ছাত্রের শেখার আর্ট বা আকুতিও বাড়ে। আলোচনার স্রোত চলছে, সবাই মন্ত্রমুগ্ধের মতো কথাগুলি শুনছেন। মাঝে মাঝে এক একটা প্রশ্ন করা হচ্ছে। পূর্ব আলোচনার সূত্র ধরে প্রশ্ন করা হলো, আপনি শিক্ষার মধ্যে কৃষি, কাঠের কাজ, কামারশালার কাজ, বয়ন, রাজমিস্ত্রির কাজ, বেত ও বাঁশের কাজ, নানা প্রকার কুটির শিল্প ইত্যাদি অবশ্য শিক্ষণীয় হিসেবে প্রবর্তন করতে চেয়েছেন। জীবিকা হিসেবে এসব যদি গ্রহণ না করি, এত শিখে লাভ কি? শেষে ঠাকুর বলছেন, এই fundamental activities at case with electric speed, মৌলিক কাজগুলি সহজে বিদ্যুৎ গতিতে করার অভ্যেস থাকলে তোমার আর বেকার হতে হবে না। সংশ্লিষ্ট যে কোনো কাজ আরম্ভ করতে পারবে, তোমাকে এসব কাজে কেউ ঠকাতে পারবে না। আর এতগুলি কাজ যদি তোমার জানা থাকে, তুমি ওকালতি করো আর যাই করো, ফাইনালি বা সূক্ষ্মভাবে ও সাকসেসফুললি কৃতকার্যতা সহকারে করতে পারবে। কারণ এই সব কাজের অভিজ্ঞতা তোমার বোধকেও অতখানি পুষ্ট করে তুলবে, তোমার ভেতর কনফিডেন্স, আত্মপ্রত্যয় গজিয়ে দেবে। ওগুলি জানতে গিয়ে মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, বোধ প্রবাহী ও কর্ম প্রবোধী স্নায়ুর সঙ্গতি ও অর্জন পটুতার ট্রেনিং শিক্ষা ছেলেবেলা থেকেই হয়ে থাকবে। তাই তোমাকে উতরে দেবে। সব কাজ জানা ও পারার মধ্যে থাকলে যে কোনো সিচুয়েশন বা অবস্থাকে ফেস করতে, সম্মুখীন হতে ঘাবড়াবে না। আজ আমাদের দেশে চৌকুশ মানুষের বড় অভাব হয়ে গেছে। স্ব স্ব বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে যথাসম্ভব সর্বতোমুখী শক্তি ও প্রতিভার স্ফুরণ যদি করে তুলতে পারো, মানুষগুলি গোটা মানুষ হয়ে উঠবে, জাতীয় শক্তিমান হবে। দীর্ঘদিন মোটর নার্ভ ইউজ বা কর্মপ্রবোধী স্নায়ুর ব্যবহার না করে তথাকথিত শিক্ষিত অনেক অনেক দিক থেকে পঙ্গু হয়ে রয়েছে। তাদের ওইসব ফাইন নার্ভ বা সূক্ষ্ম স্নায়ুগুলি অবশ হয়ে গেছে। ওগুলিকে বাস্তব কাজের ভেতর দিয়ে যদি পোষণ না দেওয়া যায়, জীবনের উল্লাসই তারা সম্যক উপলব্ধি করতে পারবে না। আবার ফিউচার জেনারেশন বা পরবর্তী বংশধর ও এর দ্বারা এফেক্টেড, আক্রান্ত হবে। তাই শিক্ষায় প্র্যাকটিক্যাল ওয়ার্ক, বাস্তব কাজের কথা আমি অত করে বলি। মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, বোধ প্রবাহী ও কর্মপ্রবোধী স্নায়ুর সঙ্গতিকে যদি ইগনোর বা উপেক্ষা করো, সে শিক্ষা ফলবতী হবে না। প্রফুল্লদা বলছেন, তাহলে মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, বোধ প্রবাহী ও কর্মপ্রবোধী স্নায়ুর সঙ্গতি জাগানোর তুক কি? আর পারিপার্শ্বিকের মধ্যেও বা তা ব্যাপকভাবে চালানো যায় কেমনভাবে? শেষে ঠাকুর দীপ্ত কণ্ঠে আবেগ ভরে বলতে লাগলেন। ভাবের অতিশয্যে তার চোখ দুটি বিস্ফোরিত হয়ে জ্বলজ্বল করতে লাগলো। বদন মণ্ডল এক অপূর্ব জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠল। সস্তয়নীর কটি ফ্যাক্টর নীতি পালন করো। ওই কটি পথ, ওই কটি ছাড়া পথ নেই, ওতে সব হবে। নিশ্চয়ই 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 বলছি, কোনো সন্দেহ নেই। একজন সস্তয়নী করতে থাকলে সে তো বৃহৎ হতে বৃহত্তর পারিপার্শ্বিকের সংস্পর্শে যাবেই। তার চলনায়, তার ইম্পালসে, প্রেরণায় তার পারিপার্শ্বিকের মধ্যে ফ্যাক্টর নীতিগুলি ঢুকতে থাকবে। সস্তয়নী হলো একটা সপারিপার্শ্বিক রান বা গতি, ইভলিউশন বিবর্তন এর দিকে, বিকামিং বিবর্ধনের দিকে। এতে ফিজিক্যাল শরীর কমপ্লেক্স বৃত্তির দিক, ফিজিক্যাল মানস, এনভায়রনমেন্টাল পারিবেশিক ম্যাটেরিয়াল বা জাগতিক সব দিক সমান্তরালভাবে অ্যাডজাস্টেড, নিয়ন্ত্রিত হতে থাকবে। সবগুলোই কিন্তু পালন করতে হবে। কোনো একটি নীতি পালনের ত্রুটি হলে বুঝতে হবে আমার ওই পুণ্যব্রত ক্ষুণ্ণ হলো। নিষ্ঠার সঙ্গে সর্বদা সজাগ হয়ে এদিকে লক্ষ্য রেখে চলতে হবে। নিত্য নীরব পরখ করে দেখতে হবে আমার ওই ব্রত উদযাপনে কোথায় ব্যত্যয় হলো, সেটা আবার জাগ্রত প্রচেষ্টায় বাস্তব আচরণের বেলায় শোধরানো লাগবে। এইভাবে দেখতে দেখতে একটা মানুষ নিশ্ছিদ্র আমান দেবতা হয়ে ওঠে, তার পারিপার্শ্বিকও রাঙিয়ে ওঠে নতুন রঙে। সস্তয়নীর পাঁচটি নীতির কথা আবার বলছি। এক, ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা করে শরীরটাকে সুস্থ ও সহনপটু করে তুলবে। দুই, যে কাজে যা ভালো বলে মনে হবে তাকে তৎক্ষণাৎ কর্মে ফুটিয়ে তুলবে। তিন, প্রবৃত্তি যখন যেদিকে উঁকি মারুক না কেন ওই ঝোঁকটাকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে ঘুরিয়ে দেবে। চার, পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে নিজেরই বাঁচা বাড়ার সার্থক জ্ঞানে ইষ্টানুক সেবা ও যাজনে তাদের উচ্ছল ও ঊর্ধ্বদিত করে শ্রেয় প্রাণ করে তুলবে। পাঁচ, আর নিত্য নবনব উদ্ভাবনী প্রচেষ্টার ভেতর দিয়ে নিজের আহরণ বাড়িয়ে ইষ্টার্থে যত বেশি পারো নিবেদন করবে এবং 30 দিনের দিন 3টি টাকা ইষ্ট সকাশে নিবেদন করে বাদ বাকি সস্তয়নীর উদ্বৃত্ত তহবিলে মজুদ রাখবে। তা দিয়ে স্থাবর ইষ্টত্ব সম্পত্তি করবে। তার আয়ের 1/5 তুমি সেবায়িত হিসাবে গ্রহণ করতে পারো, বাকি 4 অংশ ইষ্টোত্তর সম্পত্তি বৃদ্ধির কাজে লাগাবে। সবগুলি নীতি পালনীয়, কিন্তু অর্ঘ্য রাখাটা যদি অটুটভাবে চালানো যায়, এমনকি বিশেষ অবস্থায় ভিক্ষা করেও যদি সেটা অব্যাহত রাখা যায়, তার ফলে আস্তে আস্তে অন্যগুলিও আসতে থাকবে বা থাকে। অবশ্য যদি আগ্রহ থাকে আরগুলি পালন করার চেষ্টা করি, কিন্তু অর্ঘ্য রাখি না, তাতে কিন্তু হবে না। উৎসের জন্যই যা কিছু, ওইটি হলো বোঁটা। ওই বোঁটা ভেঙে গেলে আর সবও ভাঙতে থাকবে। মূল আর্চ আকুতি ঠিক রাখতে হবে সর্বদাই।
নইলে নিরর্থক হবে, শুকিয়ে যাবে প্রচেষ্টা। নলেজ অফ টাইম, সময়ের জ্ঞানের জন্য accuracy of time and date, সময় ও তারিখের নির্ভুলতা অবজার্ভ, প্রতিপালন করা দরকার। বহু লোকে প্রপারলি, যথাযথভাবে সস্তয়নী অবজার্ভ, প্রতিপালন করার ফলে কতখানি যে হতে পারে ভেবে শেষ করা যায় না। সস্তয়নীর উদ্ধৃত থেকে কত সস্তয়নী স্টেট গড়ে উঠবে, কোনো এক অ্যাকুয়ারি হিসেব বিশারদ নাকি এটাকে বলেছে রিভলিউশনারি ইকোনমিক্স, বিপ্লবী অর্থনীতি। কোনো ইমার্জেন্সিতে, বিশেষ সংকটকালে সস্তয়নী স্টেটগুলির বার্ষিক আয়ের 4/5 টেনে নিলে আর ট্যাক্স বা কর ধার্য করা লাগবে না। ইষ্ট ও পূর্তের জন্য অফুরন্ত সম্পদ রয়ে যাবে, দেশে আর হাবাত আসতে পারবে না, জগৎ অমৃতময় হয়ে যাবে। সকলের মর্মস্থল আলোড়িত করে আগ্রহ আবেগে শ্রী ঠাকুর কথাগুলি বলে গেলেন। বলার পর সহজভাবে আদর ভরা কণ্ঠে বললেন, প্যারিচরণ, তামাক খাওয়াও। প্যারিদা তামাক সেজে গড়গড়ার নলটি শ্রী ঠাকুরের হাতে তুলে দিলেন। শ্রী ঠাকুর তামাক খেতে খেতে হাসি মুখে প্রীতিপ্রসন্ন ভঙ্গিতে সস্নেহে সবার দিকে তাকাতে লাগলেন। তার মধুময় দৃষ্টি সকলের অন্তরে যেন অমৃত স্পর্শ বুলিয়ে দিচ্ছে। সকলের বুক কানায় কানায় ভরে উঠেছে। কারো কোনো কথা বলতে ইচ্ছে হচ্ছে না। একটা সুখ বেঘরে আচ্ছন্ন স্তব্ধ সবাই। ধীরে ধীরে অরুণোদয় হলো। শিশির স্নাত বালুচর ঝিকমিক করে উঠল। বাবলা নিম ও বকুলের শীর্ষে ঝলকে উঠল সোনালি আলো। শ্রী ঠাকুরের কাছে লোকের ভিড় জমে উঠতে লাগলো। আবাল বৃদ্ধ বনিতা আসছেন। সুপ্রভাতে তাকে প্রণাম করে সমবেত প্রার্থনায় যোগ দিয়ে দিনযাত্রাকে শুভোৎসবময় করে তুলতে। এরপর মহাপুরুষ ও তার সাঙ্গপাঙ্গদের আবির্ভাবের বিষয়ে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, প্রয়োজন মতো এক একটা জ্যোতিষ্ক মণ্ডলী আগে পরে সবটা নিয়ে ফুটে ওঠে। মহাপুরুষ যখন আসেন তাতে অনুরক্ত সাঙ্গপাঙ্গ আসেন। ওই সাঙ্গপাঙ্গদের কাজ হয় ওই মহাপুরুষের মিশন বা জীবনোদ্দেশ্যকে বাস্তবে ফুটিয়ে তোলা। মহাপুরুষেরা যে পদাঙ্ক রেখে যান তাই হয় ভবিষ্যৎ মানুষের চলার পথ। সাঙ্গপাঙ্গদের মধ্যে যারা যত অচ্যুত নিষ্ঠা সম্পন্ন, আচরণ সিদ্ধ, লোক হৃদয়কে আদর্শে আকৃষ্ট করে, তারা তত দেবদীপ্তিতে দীপ্তমান হয়ে ওঠেন। মানুষ এদের কথা স্মরণ করে ভরসা পায়, প্রেরণা পায়, জীবন পায়। এরপর শ্রী শ্রী ঠাকুর উঠে পায়খানায় গেলেন এবং শ্রীযুত কিশোরীদার পরিচালনায় মাতৃমন্দিরের বারান্দায় সমবেত বিনতি প্রার্থনা শুরু হলো। আজ এই পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন। পরমপিতার রাতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি এবং সঙ্গে আমার কথার বিরাম দিলাম। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।